ফাইনালি প্রবেশ করছি অরুণাচলে। সকালবেলা সাড়ে পাঁচটা বাজে মাত্র, কাউন্টারের সামনে প্রচুর ভিড়। এটা হচ্ছে আমার অরুণাচল যাওয়ার গাড়ি। এই মুহূর্তে রয়েছি গুয়াহাটির পল্টন বাজার। এটা হচ্ছিল বাস স্ট্যান্ড এবং এটা হচ্ছিল গাড়ি স্ট্যান্ড। পাশাপাশি দুটো টাটা সুমো রয়েছে, এটা যাচ্ছে অরুণাচল। এটা হচ্ছে আমার অরুণাচল যাওয়ার গাড়ি। নাম্বার প্লেটে দেখতে পাচ্ছ এ আর, অর্থাৎ অরুণাচল লেখা রয়েছে। ফাইনালি আমি অরুণাচল যাচ্ছি। এই মুহূর্তে রয়েছি গুয়াহাটির পল্টন বাজার বাস স্টপ এবং টাটা সুমোর কাউন্টারে। এখান থেকে আপনি পেয়ে যাবেন অরুণাচলে যাওয়ার জন্য বাস। ওই যে দেখুন, এই বাসেসগুলো এরকম বিভিন্ন বাস স্ট্যান্ড থেকে বাসগুলো ছাড়ে, যেটা অরুণাচলে যায় প্রত্যেক দিন, এবং প্রত্যেক দিন কিন্তু টাটা সুমো যায়। এখানে দেখো বাসের সামনে লেখা রয়েছে বমডিলা ভায়া তেজপুর গুয়াহাটি। এটা হচ্ছে Guwahati main station. Guwahati station থেকে একদম তুমি ফুটব্রিজ থেকে যদি আসো, ওই যে ফুটব্রিজ থেকে যদি নামো, এটা হচ্ছিল বাস স্ট্যান্ড এবং এটা হচ্ছিল গাড়ি স্ট্যান্ড। এখান থেকে তোমরা পেয়ে যাবে বাস এবং গাড়ি সরাসরি অরুণাচল তাওয়াং যাওয়ার জন্য। সকালবেলা সাড়ে পাঁচটা বাজে মাত্র, কাউন্টারের সামনে প্রচুর ভিড়, কারণ সবাই কিন্তু গন্তব্যস্থলে যাওয়ার জন্য টিকিট কাটছে। কেউ যাচ্ছে শিলং, মেঘালয় চেরাপুঞ্জি, কেউ যাচ্ছে আমার মতন অরুণাচল প্রদেশে। তো অরুণাচল প্রদেশ যাওয়ার জন্য বাস কেমনভাবে পাবে, কোন টাইমে ছাড়ে, কত টাকা ভাড়া, এবং টাটা সুমো যদি করে যেতে চাও দিনের দিন তাহলে তার ভাড়া কত, কত সময় লাগে, সব বিস্তারিত জানাবো গাড়িতে যেতে যেতে। সো ফাইনালি কিন্তু আমাদের গাড়িতে মালপত্র আপলোডিং করা হচ্ছে। এগুলো হচ্ছিল বাসের টিকিট কাউন্টার, এখান থেকে এসে বাস টিকিট কাটতে পারো। অলরেডি দেখো অ্যানাউন্সমেন্ট চলছে ট্রেনের। বাসের টাইম হচ্ছিল এখানে, এখান থেকে সাড়ে নটা তো দাদা বাসের টাইমিংটা, এখানে সাড়ে নটা ছেড়ে আরেকটা কোথায় যায় বললো?
আইএসবিটি আইএসবিটি থেকে সাড়ে দশটা,
আইএসবিটিতে সাড়ে দশ। আর টিকিটের ভাড়াটা কত আছে?
পনেরোশো।
পনেরোশো টাকা। আচ্ছা, এখানে ছেড়ে সাড়ে নটার সময় পৌঁছাবে কখন?
এটা আমাদের এখান থেকে লিঙ্ক বাস থাকে, তো লিঙ্ক বাস আপনাকে এখান থেকে সাড়ে নটায় নিয়ে যাবে, তো ফোর্টি ফাইভ মিনিটসে আপনাকে আইএসবিটি নিয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা, কত ভাড়া কত?
আইএসবিটি থেকে ঠিক সাড়ে দশটায় ছাড়বে। পনেরোশো।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা। আচ্ছা, নাম্বারটা দিয়ে দেবে যারা বুকিং করবে, নাম্বারটা একটু বলে দাও।
হুম eight four eight six double three seven nine six two.
আচ্ছা, thank you. তো এইটার নাম্বারে ফোন করলে তো অনলাইনেও বুকিং তোমাদের হয়ে যাবে।
হ্যাঁ, আমাকে পাবেন, এটা আমার নাম্বার।
আচ্ছা, আপনার নাম্বার, ওকে। তো বাসের নাম্বার তোমাদের দিয়ে দিলাম, যারা বাসে করে তাওয়াং যেতে চাও, বমডিলা যেতে চাও, তাদের জন্য বাসের টিকিট কাউন্টার একদম স্টেশনের লাগোয়া পল্টন বাজার বাস কাউন্টার। এখানে পাশাপাশি দুটো টাটা সুমো রয়েছে, এটা যাচ্ছে অরুণাচল, এই গাড়িটা যাচ্ছে হলো এক্স্যাক্টলি শিলং। তো অরুণাচলের টাটা সুমো শেয়ারিংয়ের ভাড়া হচ্ছে হলো অ্যাপ্রক্সিমেটলি সতেরোশো টাকা করে, আর শিলংয়ে যাওয়ার গাড়ির ভাড়া শেয়ারিংয়ে তিনশো টাকা, শেয়ারিংয়ে বলছি কিন্তু। আর যারা এসে কাউন্টার থেকে বুক করতে চাইছো তাদের জন্য নাম্বারটা একটু দিয়ে দিই, কিন্তু নাম্বারটা ঝাপসা গেছে, পড়ে দিচ্ছি, eight zero one one three six two one three one. এই ওয়ানটা একদম উঠে গেছে। এখান থেকে সে কাউন্টার থেকে তোমরা বুক করতে পারো। তো ফাইনালি দুগ্গা দুগ্গা করে আমরা বেরিয়ে পড়লাম গুয়াহাটি থেকে তাওয়াংয়ের উদ্দেশ্যে।
ছটার সময় বেরিয়েছি, এখন ঘড়ি কাটা বলছে প্রায় পৌনে আটটা ছুঁই ছুঁই। আমরা চলে এসেছি মঙ্গল দই বলে জায়গাটা, যেখানে একটি ধাবা রয়েছে। এখানে মোটামুটি এই চতুর্দিকে যত গাড়ি বাস দেখছো, এখানে হল্ট করেছে এখানে সকালে ব্রেকফাস্ট করার জন্য। রাস্তার ওপরে ধাবাটায় ছিলাম, ধাবাটা না খাবার দাবারের প্রচুর দাম, মানে একটা ছোট্ট মানে এইটুকু ঠিক একটা পিৎজার দাম হচ্ছে ষাট টাকা। তাই ধাবাটা ঠিক টপকে চললাম এই ছোট্ট ভাইয়ের দোকানে, যেখানে চা পাঁচ টাকা আর ডিমের আমলেট মাত্র পনেরো টাকা। একটা গ্রাম্য পরিবেশ, রাস্তার পাশে ছোট্ট একটা খুবরি চায়ের দোকান, সেখানে বিস্কুট ডুবিয়ে ডুবিয়ে খাওয়ার মজাটাই আলাদা। সবুজ সবুজ লঙ্কা আর কুচি কুচি পেঁয়াজ দিয়ে তৈরি ডিমের অমলেট। সিরিয়াসলি বলছি, ট্রিপের এই ছোট্ট ছোট্ট এক্সপিরিয়েন্সগুলো একটা অন্যরকম স্মৃতি। হয়তো এই আন্টির সঙ্গে, এই ভাইয়ের সঙ্গে আর কোনোদিন দেখা হবে না, বা তাদের হাতের চা, ডিমের আমলেট আর বিস্কুট। সো ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম। तो सर जी हम लोग नेक्स्ट कहाँ पर रुकेंगे लंच के लिए? लंच, हाँ हाँ, छह माइल। अच्छा, तो कितने बजे रुकेंगे? বারো বাজে, দো বাজে। আচ্ছা, দুটোর সময়। এখন বাজে আটটা সাড়ে আটটা বাজে, দুটোর সময় হবে লাঞ্চ ব্রেক। এটা হচ্ছে হলো, এটাকে বলা হচ্ছে আইএলপি। অরুণাচলে যেতে গেলে আপনার এরকম একটা পারমিশন করতে হবে। এই পারমিশনটা আমি নিজে করেছি, এটা করতে লেগেছে পাঁচশো টাকা অনলাইনে। আপনি প্রচুর ইউটিউবে ভিডিওস রয়েছে, যে ভিডিওসগুলো আপনি দেখলে নিজে নিজে আইএলপি কী করে করবেন অনলাইন ট্রানজ্যাকশনসের মাধ্যমে, জাস্ট পাঁচ থেকে দশ মিনিটের সিম্পল কাজ। তো আমরা রীতিমতো চলে এসেছি হলো অরুণাচলের একদম পুলিশ বর্ডারে, মানে আমরা আসাম ছেড়ে অরুণাচলে এবারে এন্ট্রি করবো। এখানে মোস্ট প্রবাবলি হচ্ছে এই আইএলপিটা চেক করে। এটার মূল উদ্দেশ্য, যেহেতু অরুণাচল একটা বর্ডার এরিয়া, চায়নার সঙ্গে এর কি বলে বর্ডার রয়েছে, সেই জন্য একটা পারমিশন নিয়ে অরুণাচলে প্রবেশ করতে হয়, যা অরুণাচলের লোকাল নয়। তো যাই হোক, এই পোস্টে আমরা পাসটা দেখিয়ে দেখিয়ে নিলাম। এখানে পাসের জন্য পাসটা দেখলো, আর হচ্ছিলো আপনার আধার কার্ড দেখলো। দেখার পর আমরা এখন ফাইনালি প্রবেশ করছি অরুণাচলে। তো feeling so much excited.
Tawang নহয়, Tawang নহয়, বুলমা বুলমা।
Okay, Arunachal Arunachal শুরু হো রহা है না অভি? চলো। বেশ কিছুক্ষণ চলার পর আমাদের গাড়ির একটু ছোট্ট টেকনিক্যাল ইস্যুস হয়েছে, পিছনের চাকাতে একটু হাওয়া কম, তাই আমাদের গাড়ির ড্রাইভার সে তো চেষ্টা করছেই, সামনের গাড়ি সেও দাঁড়িয়ে পড়লো, তারাও ছুটে এসে এই গাড়িটাকে ঠিক করার চেষ্টা করছে। ট্রাভেলিং এর সময় এটা হচ্ছে পার্ট অফ the journey, মানে আমাদের একটা গাড়ি খারাপ হয়েছে, সাথে সাথে এখানে একটা গাড়ি, সামনে একটা গাড়ি দাঁড়িয়ে পড়েছে এবং তারা সবাই মিলে কিন্তু এই গাড়িটিকে ঠিক করার প্রচেষ্টা করছে। আর আমি একটু রাস্তার পাশে ছোট্ট একটা পাথরের উপরে বসে রিল্যাক্স করছি। যখন আপনারা ট্যুরে যাবেন তখন এই ছোটো ছোটো ইস্যুসগুলো, ডিস্টারবেন্সগুলোকে ডিস্টারবেন্স হিসেবে নেবেন না, ভাববেন এটা একটা সুন্দর স্মৃতি, অচেনা একটা জায়গায় দাঁড়িয়ে কিছু অচেনা মানুষের সঙ্গে পাঁচ থেকে দশ মিনিট টাইম স্পেন্ড করতে পারছেন।
এই ট্রিপে একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স হলো, আমি মোটামুটি হাফ ড্রাইভারের কাজ করছি। কিভাবে দেখো, নিচের ব্রেকে আমার পা, মানে যখনই ড্রাইভার এদিক ওদিক কোথাও যাচ্ছে আমাকে বলছে যে কাগজ টাগজ দেখাতে, এটা চেকপোস্ট আমরা রয়েছি, যেখানে বলছে বলছে আপ থোড়া সা ব্রেক কো দাবা কে রখো, আমার গাড়িটাতে স্টার্ট দিয়ে রাখছি, কেন বুঝতে পারছি না। আমরা স্বভাব যেখানেই দাঁড়াবে গাড়িতে ডুম করে নেমে যাওয়া, এদিক ওদিক করা। এই ড্রাইভারের গাড়িকে সামলানোর জন্য আমার নামাটা হচ্ছে না, এটা একদমই ঠিক নয়। আর সবচেয়ে মজা হচ্ছে একটা লোকালদের সঙ্গে ট্রাভেল করছি, ঠিক আছে, যারা একদম তাওয়াংয়ে থাকে, তাওয়াংয়ে তাওয়াংয়ে কাজ করে, তাদের সঙ্গে গাড়িতে করে যাচ্ছি, শেয়ার গাড়িতে। গাড়ি ভাড়া পড়েছে তোমাদের বলেছি কিনা জানি না, সতেরোশো টাকা, এক হাজার সাতশো টাকা। মানে তুমি গুয়াহাটির থেকে তুমি তাওয়াং চলে আসবে সতেরোশো টাকা, আর তাওয়াং থেকে গুয়াহাটি ফিরতেও সেম সতেরোশো টাকা লাগে। টাইমিংটা মাথায় রাখবে, ওই পাঁচটা সাড়ে পাঁচটার সময় গাড়ি ছাড়ে। বোমডিলা ক্রস করে আরও প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এসেছি ছে মাইলি বলে একটা জায়গাতে। তো সেখানে পরপর পরপর দেখতে পাচ্ছ গাড়িগুলো দাঁড়িয়ে আছে, কারণ এখানে হচ্ছে হলো একটি লাঞ্চ ব্রেক দেওয়া হয়েছে। লাঞ্চ ব্রেকে এখানে ভাত, ডাল, রুটি অনেক কিছু রয়েছে, বাট পাহাড়ের জার্নিতে আমি না বেশি খেলে এটা ভমিটিংয়ের ইস্যু হতে পারে, তাই আমি যেটা করলাম যে ম্যাগি অর্ডার দিয়ে দিয়েছি পঞ্চাশ টাকা প্লেট। এই ভেজ ম্যাগিটার মধ্যে টমেটো রয়েছে, লঙ্কা আছে, পেঁয়াজ রয়েছে, খারাপ না, বেশ টেস্টি। পঞ্চাশ টাকায়, মানে বারো টাকার যে ম্যাগির প্যাকেট সেটাকে মোটামুটি রান্না বান্না করে পঞ্চাশ টাকা। আমরা জাস্ট এন্টার হলাম সেলা টানেলের মধ্যে। মানে সেলা পাস দিয়ে আগে গাড়িগুলো যেত, কিন্তু সেলা টানেল হওয়ার পরে তিরিশ মিনিট মতন বাঁচে এই রাস্তা দিয়ে গাড়িগুলো সব যায়। মানে এটা কিন্তু বিআরও মানে বর্ডার রোড অর্গানাইজেশন তৈরি একটা অসাধারণ পাস, যেটা কিন্তু আমাদের কানেক্টিভিটিকে তাওয়াংয়ে যাওয়ার অনেক বেশি ইজি করেছে। ড্রাইভার দাদার সাথে কথা বলে জানতে পারলাম এই যে মানে সেলা টানেলটা তিন থেকে চার মাস হয়েছে, মানে আমি এই মুহূর্তে যখন এসেছি বা চার পাঁচ মাস মতন হয়েছে। এর আগে তারা ওই পুরো লেকের পাশ দিয়ে ঘুরে ঘুরে তারা নাকি আসতো। কিতনা টাইম বাঁচা है নেক্সট টানেল होने से? আধা ঘন্টা না? তো ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি তাওয়াং ডিস্ট্রিক্টের মধ্যে। তাওয়াং যে এক্স্যাক্টলি যে পয়েন্ট সেখানে পৌঁছে তারও কিছুক্ষণ লাগবে, তিরিশ পঁয়ত্রিশ kilometre, but Tawang district already এটাই।